হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম বিশ্বস্ত ও ঘনিষ্ঠ সাহাবী। ইসলামের ইতিহাসে তিনি সাহিবুস সিরর বা গোপনীয়তা রক্ষাকারী নামে খ্যাত, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মুনাফিকদের নাম গোপনে জানিয়ে দিয়েছিলেন এবং এই তথ্য তিনি আমৃত্যু গোপন রেখেছিলেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতার নাম ছিল হুসাইন, যিনি ইয়ামান গোত্রভুক্ত ছিলেন। কোনো এক হত্যাকাণ্ডের কারণে তিনি মক্কা থেকে পালিয়ে মদিনায় চলে আসেন এবং আনসারদের সঙ্গে বসবাস শুরু করেন। সেই থেকে তার নাম ছিল ইবনুল ইয়ামান। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় ইসলাম গ্রহণ করেন। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, বিচক্ষণ এবং তীক্ষ্ণ দৃষ্টিসম্পন্ন একজন ব্যক্তি। ইসলাম গ্রহণের পর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী হয়ে ওঠেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক বিশেষ দায়িত্ব দিয়েছিলেন। তাকে মুনাফিকদের নাম জানিয়ে দিয়েছিলেন এবং তাকে তা গোপন রাখতে আদেশ দেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আমানত আমৃত্যু রক্ষা করেন। এমনকি কেউ তার কাছে মুনাফিকদের নাম জানতে চাইলে তিনি তা প্রকাশ করতেন না। বলা হয়, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো কোনো জানাজায় অংশ নেওয়ার আগে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করতেন, হুজাইফা, তুমি কি জানাজা পড়ছ? যদি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজায় অংশ নিতেন, তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই জানাজা ইমামতি করতেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশ নেন। এমনকি তিনি বদরের যুদ্ধেও অংশ নিতে চেয়েছিলেন, কিন্তু সে সময় তিনি ও তার পিতা কুরাইশদের হাতে ধরা পড়েন এবং প্রতিশ্রুতি দেন যে তারা যুদ্ধে অংশ নেবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিশ্রুতি রক্ষার আদর্শ শিক্ষা দিয়ে তাদের যুদ্ধ থেকে বিরত রাখেন। উহুদের যুদ্ধ ছিল তার জীবনের অন্যতম বেদনাদায়ক অধ্যায়। ভুল বোঝাবুঝির কারণে মুসলমানদের হাতে তার পিতা ইয়ামান শহীদ হন। কিন্তু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এতে রাগ না করে বলেন, আল্লাহ ক্ষমা করুন তোমাদেরকে, তিনি সবচেয়ে দয়ালু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষতিপূরণ দিতে চাইলে তিনি তা নেননি, বরং তা সদকা করে দেন। খন্দকের যুদ্ধেও তিনি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এক শীতার্ত রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শত্রুপক্ষের খবর আনতে পাঠান। তিনি অত্যন্ত সাহসিকতার সঙ্গে কুরাইশ বাহিনীর গোপন পরিকল্পনা জেনে আসেন এবং বিজয়ের পথ প্রশস্ত করেন।
খেলাফত চলাকালীন সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বুদ্ধিমত্তা, বিশ্বস্ততা ও বিচক্ষণতার কারণে তাকে কুফার গভর্নর নিযুক্ত করেন। তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ শাসক ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উপর এতটাই ভরসা করতেন যে বিভিন্ন প্রশাসনিক দায়িত্ব ও বিচার কার্যে তাকে অগ্রাধিকার দিতেন। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন গভীর ধার্মিক, আত্মনিয়ন্ত্রণকারী এবং তীব্র অন্তর্দৃষ্টিসম্পন্ন একজন মুসলমান। তিনি মুসলিম সমাজকে ফিতনা, বিভ্রান্তি ও ভবিষ্যৎ দুর্যোগ সম্পর্কে সতর্ক করতেন। বহু হাদিস বর্ণিত হয়েছে যেখানে তিনি ফিতনার সময় মুসলমানদের করণীয় সম্পর্কে প্রশ্ন করেছেন আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে দিক নির্দেশনা দিয়েছেন। তিনি বলেন, মানুষ সাধারণত ভালো ও কল্যাণের ব্যাপারে জিজ্ঞেস করে, আর আমি জিজ্ঞেস করি ফিতনা ও বিপদের ব্যাপারে, যাতে আমি সেগুলো থেকে বাঁচতে পারি। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছত্রিশ হিজরিতে ইরাকে একটি অঞ্চলে ইন্তেকাল করেন। মৃত্যুর সময় তিনি বলেন, আহ মৃত্যু, তুমি প্রিয়, বহুদিন ধরে তোমার জন্য অপেক্ষা করছি, আজ আমি আমার প্রভুর সঙ্গে সাক্ষাৎ করব। তার এই মৃত্যু প্রস্তুতির দৃষ্টান্ত ইতিহাসে আধ্যাত্মিক গভীরতার একটি উজ্জ্বল চিত্র। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবদ্দশায় তিনি অসংখ্য হাদিস বর্ণনা করেছেন, যার মধ্যে ফিতনা, ঈমান দুর্বল হওয়া, খারাপ নেতার অনুসরণ ইত্যাদি বিষয়ে অসংখ্য হাদিস রয়েছে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিখ্যাত দুটি বাণী তা হলো, তোমরা এমন যুগে আছো যখন তোমাদের মাঝে আলেম অনেক, বক্তা কম, কিন্তু অচিরেই এমন সময় আসবে যখন বক্তা অনেক হবে, আলেম কম হবে। এবং আরেকটি বাণী উল্লেখ করেন, সবচেয়ে বড় বিপদ হলো মানুষ এমন নেতাকে অনুসরণ করবে যাকে তারা জানে সে পাপাচারী। হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনী আমাদের শিক্ষা দেয় গোপনীয়তা রক্ষা করা ঈমানের নিদর্শন, সত্য কথা বলার সাহস, বিপদের সময় ধৈর্য ও বিচক্ষণতা, ফিতনার সময় দ্বীনের উপর অবিচল থাকা, শাসনের সময় ন্যায়বিচার প্রতিষ্ঠা। তিনি ছিলেন একজন বাস্তববাদী, যিনি ভবিষ্যৎ মুসলিম সমাজকে সঠিক পথে রাখার জন্য বারবার সতর্ক করতেন। তার এই ভবিষ্যদ্বাণীমূলক কথাগুলো আজও মুসলিম উম্মাহর জন্য নির্দেশক হিসাবে কাজ করে। হুজাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন সাহাবীদের মধ্যে এক ব্যতিক্রমী চরিত্র, যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোপন তথ্য রক্ষা করে যুদ্ধের ময়দানে সাহসিকতা দেখিয়ে এবং শাসনকালীন সময় ন্যায় বিচারের দৃষ্টান্ত স্থাপন করে চিরস্মরণীয় হয়ে আছেন। মুসলমানদের জন্য তার জীবনী এক জীবন্ত আদর্শ।